Neymar এক পা দিয়ে খেললেও ব্রাজিলের সেরা খেলোয়াড়, এমনকি তার এক পা নিয়েও সে বাকি দশ জনের চেয়ে ভালো। কেউ যদি বলে নেইমারের দরকার নেই, আমি তাকে ব্লক করে দিব। সাম্প্রতিক সময় ব্রাজিলের হারের পর এমন মন্তব্য করেন সাবেক ফুটবলার ফিলিপে মেলো। মেলোর কথা স্পষ্ট ফুটে ওঠে দলে নেইমারের অভাব। নেইমারকে নিয়ে মেলোর বক্তব্যকে ঘিরে বিস্তারিত থাকছে প্রতিবেদনা। সময়টা ভালো যাচ্ছে না brazil football দলের। এর সঙ্গে আবার সাম্প্রতিক ফলাফলে ব্রাজিলকে ঘিরে হচ্ছে ব্যাপক সমালোচনা। সমর্থক থেকে শুরু করে সাবেকরা কেউই সমালোচনা থেকে বাদ রাখছেন না খেলোয়াড়দের। সেই তালিকায় এবার যুক্ত হলেন সাবেক ব্রাজিলিয়ান ফিলিপে মেলো। ম্যাচ হারার পর ব্রাজিলের সমালোচনা করেন মেলো, তবে একই সঙ্গে মেলো মনে করিয়ে দেন ব্রাজিল দলে তাদের সবচেয়ে বড় তারকা নেইমারের গুরুত্ব। অনেকের মতে নেইমার আগের মতো নেই, এই নেইমার ব্রাজিলের হয়ে পারফর্ম করতে পারবেন না, বরং হবেন ব্রাজিলের বোঝা। তবে যে কোনো প্লেয়ারের থেকে নেইমারই বর্তমানে ব্রাজিল দলের খেলোয়াড়দের চেয়ে ভালো, এমন মন্তব্য মেলোর। এছাড়া নেইমারের প্রয়োজনীয়তা এখনো তীব্র বলে মত তার। কেউ যদি মনে করে নেইমারের দরকার নেই, তাকে ব্লক করার ঘোষণাও দেন মেলো। এদিন দলের খেলোয়াড়দের অ্যাটিটিউড নিয়ে প্রশ্ন তোলেন মেলো। এমন পারফরমেন্সের সঙ্গে এমন অ্যাটিটিউড মানানসই না বলেন মেলো। সাবেক ব্রাজিলিয়ান সেন্টার ব্যাকের মতে খেলোয়াড়দের শরীরী ভাষা দারুণ হলে অন্তত ড্র করতে পারত তারা। সেখানে মেলো লেখেন, যারা বলবে নেইমারের প্রয়োজনীয়তা নেই, আমি তাদের ব্লক দিতে দুইবার ভাববো না। নেইমারের এক পা সেলেসাওদের দশ জনের সমান। ব্রাজিল ম্যাচের আগে অনেক কিছু বলেছে, তবে আর্জেন্টিনা করে দেখিয়েছে। খেলোয়াড়দের অ্যাটিটিউডে অনেক সমস্যা রয়েছে। যদি তারা অ্যাটিটিউড পরিবর্তন করতে পারত তবে অন্তত ড্র করতে পারত, তবে সেটা করতে পারেনি তারা। সব মিলিয়ে ব্রাজিলের বর্তমান পরিস্থিতি যেন মেলোর কণ্ঠে প্রতিধ্বনিত হয়। এই মুহূর্তে ব্রাজিল দলের বদল দরকার, সেই বদলটা আসুক নেইমার জুনিয়রের হাত ধরে। নেইমার জুনিয়র যে কোনো মুহূর্তেই দলের অন্যদের চেয়ে দারুণ খেলবেন, পরিসংখ্যানও তার পক্ষেই বলবে কথা, কেননা জাতীয় দলের হয়ে অন্যদের চেয়ে যেন ঢের এগিয়ে নেইমি। মেলো যেন মনে করালেন সেটারই। অপরদিকে এই ব্রাজিল দলকে কোনোভাবে প্রত্যাশা করছে না ভক্তরা। মাঠে ও টিভি সেটের সামনে অন্য এক ব্রাজিলের প্রত্যাশা ভক্তদের, তবে সেই প্রত্যাশা বারবার পূরণে ব্যর্থ হচ্ছে দলটি। এবার দেখা যাক আগামী দিনে কতটা ভক্তদের আশা পূরণ করতে পারে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা।